কুরগরে বাদ দিলে যে হাল্লা কর ইন গান্ডা বারে ইশুম কত খুব খায়র খামু বা নিজের বুস্তটা তো ভালোই বুঝো হ্যাঁ পেশাল মধ্যে আমার লগে নি গে দেওছেন বাড়ির বুকলে দানের মেল থাকতে তুমি

তাও না শুনি বাগুন বৈছে খুতি দিছুন হামনা করে মুখ বানিয়ে পড়ছুন হেই কাকা কি কও ই বাগুন বৈছে খুতি দিবগে ইয়ার কথা কইও হেই তাও কথা বাদ দেনছে আচ্ছা আমাগো ডিকিটা আছে না हां আছে কি করবা बाप से আছে ডিকিতে አልবা কি কও ডিকি তো না কে কি তুমি জান না আরে

বেডাৰী লোকে আমি এখন যাম তোমাৰ তাৰা তাৰিবানু নাযাও কব তাৰিবানো আৰিব নোযাই গল বেছি কৰি দিয়া हाँ, खड़ा खड़ा तोर दान दान बोला तीन है पार्ट आमिर मिल सी हाँ तुम ही दो बाबा रे अब अच्छा सुन लू

আমার ঢেককে তো ভাঙে নাই হাইরে মানুষ রে গেল আমার নগর ডাক্তারের মুখে মুখি তা তোর যায় এক কাম করি না খারাপ দেখা যায় যাই

আঠে ভালৰ অন্ধ কমাইছে কাইদৰে মোৰ বানিকাৰ জাগা পাইছিলা নে ডেকিতে গৈছ বাৰ বানপানীকে দিবা নিচি এই বাদতে যা নেকি মন যাব

এক কিন্তু গা পো ডান দিই আমাকে দিয়ে জানি হাত তো ভাঙিয়ে গেল